একটা দুঃখজনক কথা নিয়ে আমি আপনাদের ইমামের সাথে একটু জানতে চাইতেছি আর কি।
জি বলুন।
জি, আমার বাবা মার সম্পর্কে আর কি, যে তারা আপনার মেন্টালি আমাদেরকে টর্চার করতেছে আর কি। যেই সমস্ত জিনিস সত্যি না সেই সমস্ত জিনিস তারা মানুষের কাছে বা আমাদের কাছে আবার প্রচার করতেছে। আসলে ওই কথাগুলা সত্যি না আর কি। তারা এই ফোন যে সময় করে বা আমরা যে সময় ফোন করি একই টপিক নিয়েই কথা বলে আর একই দোষারোপ করতেছে আমার ওয়াইফকে, আমার ছেলে মেয়েদেরকে, মানে আমাদেরকে, মানে তাদের expectation is too much, but I don't understand what to do, but they are just saying anything they wants to say, but which is not true. G.
আমরা ইনশাআল্লাহ শেখ ইনশাআল্লাহ আলোচনা করবেন। তারপরেও আমি একটি জিনিস বলে রাখি, যেহেতু আপনি ব্যক্তিগত বিষয়ে কথা বলেছেন, আমরা ব্যক্তিগতভাবে কোনো ধরনের কোনো কনক্লুশন বা এটি টানতে পারবো না আপনাকে, কারণ ব্যক্তিগত কোনো ধরনের এরকম পরামর্শ দিতে হলে দুপক্ষকে আমরা শুনতে হবে। যেহেতু আমরা এক পক্ষে শুনছি, আপনি যেটি বলেছেন আমরা জেনারেলি ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব এবং তারপরে কি করণীয় আছে শেখ ইনশাআল্লাহ দিক নির্দেশনা দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনার ফোনের জন্য। জি শেখ,
মোহতরম, প্রথমত আমরা আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার মাকে বাবাকে সঠিক আন্ডারস্ট্যান্ডিং দান করুন। এইভাবে আপনার বর্ণনা অনুযায়ী আমরা বলছি যে এইভাবে মার জন্য বাবার জন্য এই কাজটা করা উচিত না। ছেলে মেয়েকে কেন কষ্ট দিবেন? মা বাবা তো কখনো সেটা চাইবেন না। এটা একটা রেয়ার কেস, খুব রেয়ারলি এরকম আপনি পাবেন যে কোনো বাবা তার ছেলেকে এইভাবে বলবে, মেয়েকে এইভাবে বলবে।
মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন যে সেটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে হতে পারে, আর শয়তানের ওয়াসওয়াসার কারণেই তো সেটা হয়। তো শয়তান চায় যে ছেলে মেয়ের মধ্যে আর পিতা মাতার মধ্যে যে একটা বিচ্ছিন্নতা যেন এটা ইয়ে হয়, ক্রিয়েট হয়। তো এটার জন্য আপনি আল্লাহর কাছে প্রথমে দোয়া করবেন বেশ বেশ করে, নীরবে গোপনে, রাত্রের শেষ অংশে আপনি আল্লাহর কাছে চাইবেন। আরেকটি বিষয় আমি আপনাকে বলি, সম্ভবত আমাদের এই স্টুডিওতে একটা কল আসছিল প্রায় এক বছরে, সম্ভবত 1 ইয়ার এগো। একজন বোন ফোন দিয়েছেন যে তিনি ওনার মাকে নিয়ে একটি সমস্যার মধ্যে তিনি আছেন, মাকে নিয়ে খুব সাফার করছেন, মার সাথে ওনার ভালো সম্পর্ক না। তো আমি বোনকে প্রশ্ন করলাম, বোন আপনি আর্থিকভাবে কি সচ্ছল আছেন? বোন বললেন হ্যাঁ, আমি আর্থিকভাবে সচ্ছল। আপনি শারীরিকভাবে বোন আপনি কি সুস্থ? বোন বললেন যে হ্যাঁ হুজুর, আমি তো সুস্থ। আপনার কি ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। আপনার কি ঘরবাড়ি আছে? তিনি বললেন আমার তো বিশাল ঘরবাড়ি এদেশে। তো এই বোনকে প্রশ্ন করার পরে আমি বললাম, বোন দেখেন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আপনাকে সব দিয়েছেন, আপনার পরীক্ষাটা হচ্ছে আপনার মা।
আপনি দেখেন আপনার নেক্সট ডোর নেইবারের মা ওনার পরীক্ষা না হতে পারেন, ওনার পরীক্ষা হচ্ছে ওনার বাচ্চারা। আপনি দেখেন আপনার আত্মীয়র মধ্যে অনেকে সাফার করছেন, ছেলে পাচ্ছেন না, মেয়ে পাচ্ছেন না, বিবাহ হয়ে গেছে 10-20 ইয়ার্স। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। আপনার জন্য ভাই আপনার পরীক্ষা হচ্ছেন আপনার মা বাবা। আপনি এই পরীক্ষাতে কখনো আপনি ফেল করবেন না, আপনি সবর ইখতিয়ার করেন, আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন। আপনি এমন কিছু রেসপন্স দিবেন না মা বাবার, যখন মা বাবা আপনাকে কিছু বলবে আপনি এমন রেসপন্স দিবেন না যে রেসপন্সের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন ইহকালে এবং পরকালে। আপনাকে সবর করতে হবে। আর ইনশাআল্লাহ আপনি যদি সবর ইখতিয়ার করেন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আপনাকে খাইরাই দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়ায়ও আপনাকে সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। এটা হচ্ছে আপনার পরীক্ষা। আপনি যেন এটা আইডেন্টিফাই করতে পারেন যে আল্লাহ আমাকে আমার মা বাবা দিয়ে আমাকে পরীক্ষা করছেন। আর আপনি মা বাবার সাথে কখনো আপনি রূঢ় অন্যায় ব্যবহার আপনি করবেন না, যদিও you may be on the receiving end, আপনার সাথে এরকম অন্যায় করা হচ্ছে, আপনি কখনো মানে ব্যাড রেসপন্স দিবেন না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি কোরআনের ফর্মুলাটা প্রয়োগ করবেন। আপনাকে যদি কেউ এমন কিছু কথা বলে যেটার ফলে আপনি দুঃখ কষ্ট পেয়ে যান, আপনি এইভাবে রেসপন্স দিবেন না, বিশেষ করে আপনার মা বাবা। আপনি আল্লাহর কাছে দুহাত দিয়েই আপনি রাত্রে নীরবে গোপনে আল্লাহর কাছে চান যে আল্লাহ, আল্লাহ মাহদি উম্মি, আল্লাহ মাহদি আবি, ইয়া আল্লাহ আমার মাকে বাবাকে আপনি হেদায়েত করুন।
দোয়ার একটি আছে, বাবা মার জন্য আমরা কি দোয়া করতে পারি কোরআনে?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীর, এই দোয়াটা বেশ বেশ আপনি পড়বেন। এবং এই ফিলিংসগুলা, এই আপনার যে অন্তরে এই ফিলিংসগুলা যেটা আপনাকে কষ্ট দিচ্ছে, is affecting his mental health.
Correct.
বা আমার ভাইয়ের কথার মধ্য দিয়ে আমি বুঝতে পারতেছি যে তিনি মানে হ্যাঁ
একদিকে স্ত্রী এবং বাচ্চা আছেন, আরেকদিকে ওনার নিজের মা বাবা আছেন।
হ্যাঁ তিনি পেরেশান হয়ে আছেন।
জি
তো বেশ বেশ করে আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য এটা সহজ করে দিবেন ইনশাআল্লাহ। But don't give up, main thing is don't give up ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর কোরআনে বলা হয়েছে অসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা।
আপনি ভালো ব্যবহার করবেন, সেটাই, আপনি গিভ আপ করবেন না, কারণ আপনার পরীক্ষা, আপনি গিভ আপ করবেন না। তো আপনি মা বাবার সাথে সবসময় সুন্দর ব্যবহার করবেন।
জি ঠিক আছে ইনশাআল্লাহ।